হ্যালো এভরিওয়ান গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম ওয়ান ভি ওয়ান একটা কাস্টমে। আমার এলাকায় ছোট ভাই তো আমাকে কাস্টম চ্যালেঞ্জ দিছে, তো চলে আসলাম কাস্টম ম্যাচে। তো দেখা যাক, প্রথম রাউন্ড শুরু করলাম, দেখা যাক কি হতে পারে। তো অনেকদিন খেলি না, তো খেলার মুভমেন্ট সেরকম নাই। তো দেখা যাক হালকা পাতলা কীরকম খেলি আর কি। সামনে আগাচ্ছি গোল মারে, তো তো দেখা যাচ্ছে না। ও মাই গড, এই কি হুট করে আমি হেডশট মেরে দিলাম। আমার তো চিন্তা ভাবনাই ছিল না যে আমি এরকম হেডশট মারি। তো যাই হোক, অনেক মজা লাগলো প্রথম শটটা হেডশট দেওয়ার কারণ।
হয় না বাগাইছিলাম সেই
তো দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কি করি।
ওয়ানটাও খাই দেবো তোমার।
দ্বিতীয় রাউন্ডে চেষ্টা করবো অবশ্যই ওয়ানটা মারার। অবশ্যই হেডশট ছাড়া আমি খেলি না। তো দেখা যাক কি করতে পারি। রাউন্ড দুই বাই ওয়ান চলে এসেছে, ওয়ান সরি, দুই রাউন্ডে চলাচল করতে যাচ্ছি। হালকা পাতলা একটু মুভমেন্ট করে নিচ্ছি, সামনে একটু গোল মারে কাভার নিয়ে যাচ্ছি। তারপর দেখা যাক। তো সে তো একদম ওপেনলি খেলতে চায় না, তো পোলায় পোলায় গেলে বুঝি না, সামনের পর আসে না কিভাবে বুঝতে পারি না। দেখা যাক, সে নিচে আমি উপরে চলে যাচ্ছি। আরে ভাই মাথাটা বের কর, এভাবে কি খেলা যায়? মাথা বের করে না। দেখা যাক, হালকা একটু হেডশট মারবো, কিন্তু নাই। ওয়ান টাপ মারবো, ওয়ান টাপ মারবো, দেখা যাক। হালকা একটু বডি শট, সামনে আগালাম, এবার ওয়ান টাপ, এই তো ওয়ান টাপ মেরে দিয়েছি, যা বলার ছিল তাই মেরেছি। তো যাই হোক, দ্বিতীয় রাউন্ডের পর চলে আসলাম তৃতীয় রাউন্ডে। তো দেখা যাক কি করতে পারি। তেমন একটা ভালো খেলি না, তারপরেও খেলা আর কি চেষ্টা করতেছি। অবশ্য এই ফোন দিয়ে তো আর খেলা যায় না, তারপরে আবার ফোনের পাশাপাশি
কিডা কিডা আমি আর তুই না হোসাইন আর আমি।
ভিডিও আবার ভয়েস সবগুলোতে এডিটিং সব কিছু করা তো সম্ভব হয় না।
আমারটা তো তোর বাতাস ঘুম দেবে না,
তো দেখা যাক কি হয় তৃতীয় রাউন্ড।
আবার কায়া দেখো ঘাম ঘুম দেবে না, আমরা আমরা এমবি ফোর্টি চলিয়ে দিই।
আসলে ও অনেক ভালো খেলে, কিন্তু ইদানিং আমার গোলের মুভমেন্ট অনেক ভালো হচ্ছে না, সামনে পিছনে হচ্ছে না।
ও তাহলে এমপি ফোরটি দোহাই দেখে নিবি। হ্যাঁ, কাস্টমার আসলে।
তো পুরো দেশটাই যেরকম চলতেছে আর কি, খেলাধুলার মাঝখানেও এগিয়ে যাচ্ছি। সবাই তো প্রেমে আসক্ত, আমরা আর গেমে আসক্ত। দেখা যাক, সামনে জানা যাচ্ছি। হালকা একটু হেডশট মারা, মাথাটা বের করো, মাথাটা বের করো, মাথাটা বের করো, মাথাটা বের করে না কেন? মাথাটা বের না করলে তো আর হেডশট দেওয়া যায় না। তো দেখা যাক কি করতে পারি।